আমরা জানি কিয়ামত হবে, এক সময় দুনিয়া ছিল না, এক সময় থাকবে না, কিয়ামত হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, আমরা বিশ্বাস করি। আমাদের বিশ্বাসটা কেমন জানেন? ওই ভাঙ্গা গাড়ির মতো, যেই গাড়ির বডি আছে, গাড়ির মধ্যে চাকাও নাই, তেলও নাই, চাবিও নাই, যেগুলা দিয়া ওই বডিটা সামনে যাবে, অগ্রসর হবে, ওই মূল জিনিসগুলাই নাই। তেল থাকলে চাকা সারা সম্ভব না, চাকা থাকলে তেল ছাড়া সম্ভব, আর মেশিনটা স্টার্ট দিতেও তো চাবি নেই। তো বডি আছে ঠিকই, কিন্তু চলার মতো ওই সমস্ত জিনিসগুলা নাই। যেমনভাবে ওই বডি কখনো গম্যস্থানে পৌঁছতে পারবে না। তো আমাদের ইমান, আমরা যেই বিশ্বাস স্থাপন করেছি, আমরা যেই বিশ্বাসী, ওই বিশ্বাস দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া কিংবা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হওয়া সম্ভব? সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রথম ঈমান আনবে, তারপরে সালাত প্রতিষ্ঠা করবে, তারপরে ওই রিজিক থেকে যাকাত প্রদান করবে, তারপরে নবী রাসূলদের উপর ঈমান আনবে, কিতাব সমূহের উপর ঈমান আনবে, তারপরে ওই আখিরাত দিবসের উপর ঈমান আনবে। এখন ঈমান আনা মানে কি? শুধু আমি জানলাম, আমরা যেটা ঈমান বলি যে আমার ঈমান আছে, ওইটাকে ঈমান বলে না, এটাকে কি বলে? জানা। কি বলে? যে আমি জানি হাসর নাসর হবে, কিয়ামত কায়েম হবে, এটা আমরা জানি, ওইটার নাম জানা, এটার নাম ঈমান না। আর ঈমান তো সেই আনলো যে বিশ্বাস করলো যে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজকে ফরজ করেছেন, ওই রোজাকে ফরজ করেছেন, ওই যাকাতকে ফরজ করেছেন, সুতরাং ওই ফরজগুলো আমাকে আদায় করতে হবে। যারা আদায় করে সম্পূর্ণভাবে তারাই মূলত ঈমানদার বলা যায়। আর আমরা যারা নামাজ পড়ি না, যাকাত প্রদান করি না, এবং আমরা যারা আল্লাহর ওই সমস্ত ফরজগুলো নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারি না, তারা মূলত ঈমান আনলাম না, ঈমান সম্পর্কে মাত্র জানলাম। সুতরাং ওই জানা নিয়ে নিজেকে ঈমানদার বলা বোকামি ছাড়া আর কিছুই নয়। নিজেকে ঈমানদার বলতে পারবেন? যদি ঈমানদার নিজেকে বলেন, তাহলে আপনি কেমন ঈমান আনলেন? নিজেকে কেমন ঈমানদার বলবেন যে আল্লাহ বলছে তুমি নামাজ পড়ো, তোমার উপর আমি সালাত ফরজ করেছি, তুমি নামাজ ছেড়ে দিচ্ছ, নিজের কাছে এটা স্বাভাবিক কিছু মনে হচ্ছে, তাহলে এটা ঈমান কিভাবে আনা হলো? আপনি জানেন আগুনের মধ্যে হাত দিলে হাত পুড়ে যাবে, আপনি কি ওইটার মধ্যে হাত দিবেন? হাত দিবেন? কথা বলেন না কেন, হাত দিবেন? কারণ আপনি এটার মধ্যে দৃঢ় বিশ্বাস এনেছেন যে আমি এটার মধ্যে হাত রাখবো মানে আমার হাত পুড়ে যাবে, সুতরাং ওইটার মধ্যে হাত দেওয়া যাবে না। ওই যে যাবে নাটা মানলেন, ওই মানার নামটাই তো ঈমান।
আর আপনি যদি জানতেন নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এইটা যদি মাইনা নামাজ পড়তেন তবেই তো আপনি ইমানদার। আপনি তো শুধু জানলেন, ইমান আনলেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তো সফল হওয়ার জন্য আগে ইমান আনতে হবে। কি আনতে হবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান আনবে। অদৃশ্য কি? যে আমি আল্লাহ আছি, আমি আল্লাহ বান্দাদের উপর ফরজ শর্তসমূহ রেখেছি বান্দাদের পালন করার জন্য, ইবাদতের জন্য। ওইটা যখন মানবেন তখন পরিপূর্ণ ঈমান আদায় হবে।